দেখছেন বন্ধুরা, মেলা মাঠে নাগরদোলা রেডি হয়ে গিয়েছে। আমি সকালবেলা ভিডিও করতে এসেছি। এটা নৌকা নাগরদোলা, মরণকূপ রেডি হয়ে গিয়েছে। আপনাদের আগের দিন রাতের আপডেট দিয়েছিলাম, আজকে সকালবেলা ঘুরতে আসলাম একটু। দোকানপাট এখনও রেডি হয়ে পারেনি, আজকের মধ্যে সব রেডি হয়ে যাবে। আমি ঠাকুরবাড়ির থেকে হেঁটে আসি। ঠাকুরবাড়ি আজকে মঙ্গলবার সকালবেলা থেকে ডল ঢোকা চালু হয়ে গেছে। এই যে সেই কামনা সাগর ঠাকুরবাড়ি ঠাকুরনগরের। ঠাকুরবাড়ির পাশেই ডাক্তারি ট্রিটমেন্টের জায়গা করা হয়েছে, ক্যাম্প বানানো হয়েছে ডাক্তারের। দলে দলে লোক ঢুকছে আজকে মঙ্গলবার ঠাকুরবাড়িতে।
গুরুচাঁদ মন্দির এই যে, যে আমাদের এটা বেনাপানি বড়মার ঘর, এটা হচ্ছে মাতামখানা। ঠাকুরবাড়ির সব দল এসে এখানে মাতাম দেয়। আমরা রেল লাইন পাড়ে চলে এসেছি। আমি এক্ষুনি বাড়ি চলে যাব, বাড়িতে একটু কাজ আছে। ভিডিওটা বেশি বড় করলাম না। আমি রেল লাইন থেকে দেখাচ্ছি ভিডিওটা, আপনারা আসুন একে একে। আজকে রাত থেকেই দল ঢুকবে, লোকজন আসবে কাতারে কাতারে।
আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা, ধন্যবাদ।